কখনো স্কুল পড়ুয়া কখনো গৃহবধূর হাতে ঝোড়া কোদাল নিয়ে প্রতিনিয়ত বেহাল রাস্তা মেরামত করতে ব্যস্ত এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ছোড়া গ্রাম পঞ্চায়েতের যদুপুর গ্রামে গ্রামের বাসিন্দাদের অভিযোগ দশ বছর ধরে বেহাল গ্রামের গুরুত্বপূর্ণ একমাত্র রাস্তাটি প্রায় তিন কিলোমিটার বেহাল দশ বছর ধরে একাধিকবার প্রশাসনকে জানালেও রাস্তা মেরামত কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন তাই এবার গ্রামের গুরুত্বপূর্ণ রাস্তা মেরামতের জন্য কোদাল হাতে গ্রামের মানুষজন সকলের দাবি বৃষ্টি হলে যাতে অযোগ্য হয়ে ওঠে এই গুরুত্বপূর্ণ রাস্তা তার জন্য তাদেরকে প্রতিশ্রুতি দিতে হবে যে রাস্তা যেন মেরামত করা হয় প্রতিশ্রুতি ভোট ফোরালে কেন দেখা থাকে না কেন ঘটনায় বাড়ছে ক্ষোভ এ বিষয়ে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক বলেন দ্রুত রাস্তা মেরামতের ব্যবস্থা করা হবে গ্রামের লোক বাগানি তো কি বিডিও সাহেব আগের বছর আসলো এসে দেখে গেল কিছুই তার দেখতে পাইনি এবার আমাদের ছেলে মেয়েদের স্কুল যেতে হবে তাদের যে কোনো তো ব্যবস্থা করতে হবে তাই মাঝে মধ্যে কী করি যখনই বৃষ্টি হয় ওই ঝোড়া কোদাল দিয়ে একটু করে গর্তগুলোকে বুঝিয়ে দিচ্ছি দিয়ে আবার রাস্তা চলাচল হচ্ছে গোটা রাস্তায় এরকম যদুপুরটা পুরোই একবারে দশ বারো বৎসর এরকম হয়ে রয়েছে বিডিও সাহেব আসলো আগের বৎসর সব দেখে গেলো আমার দিক আমরা এরকম সব বললাম কোনো কিছু তার প্রতিকার করলনি নি আমার নাম টুম্পা ঘুরোয় তো আমরা হচ্ছে কোদাল দিয়ে রাস্তাঘাট বাগাচ্ছি সেই সকাল থেকে আজকে স্কুল বন্ধ এই জন্যে বাগাচ্ছি এরকম রাস্তার পরিস্থিতি তো মানে কেউ বললো বাগাতে না নিজেদের নিজেরাই বাগাচ্ছে আমাদের নিজেদের যাতায়াতের অসুবিধা হচ্ছে এই যখন ছুটি যখন সময় পাই তখন যে যার বাগাই কী হয়ে আছে রাস্তাটা এই তো রাস্তায় জল জমে আছে যাওয়া যাচ্ছে নি স্কুল স্কুল টিস্কুল যেতে পারছি নি হেঁটে হেঁটে যেতে হচ্ছে আর অবস্থা খারাপ কাদায় ভর্তি হ্যাঁ প্রচুর কাদায় ভর্তি এক আঁঠু করে কাদা

পথশ্রী টু থেকে বারোটা রাস্তা তৈরি করেছি এবং পথশ্রী থ্রি থেকে আমরা আটটা রাস্তা তৈরি করেছি যেগুলো সবগুলো রাস্তাই প্রায় শেষের পথে পঞ্চায়েত সমিতি থেকে আমরা তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারে প্রায় তিরিশ থেকে চল্লিশটা মতো রাস্তা তৈরি করেছি এখনও আমাদের চন্দ্রকোনা টু ব্লকের কিছু কিছু জিপিতে কিছু কিছু রাস্তা খারাপ রয়েছে সমস্ত রাস্তাগুলোই আমাদের নজরে রয়েছে আমরা আস্তে আস্তে সবকটা রাস্তায় আমরা তৈরি করে দেওয়ার চেষ্টা করব এক দু বছরের মধ্যেই আমরা এই রাস্তাটার ব্যাপারেও আমরা জেলা প্রশাসনের সঙ্গে কথা বলেছি যেটা যে রাস্তাটার কথা আপনি বললেন জেলা পরিষদ থেকে রাস্তাটা ধরার জন্য আমরা জেলা এডিএম জেড স্যারকে আমরা রিকোয়েস্ট করেছি আমরা আবার ওনাকে রিমাইন্ডার দেওয়ার চেষ্টা করব যাতে জেলা পরিষদ থেকে কারণ ওটা অনেকটা বড় রাস্তা প্রায় তিন কিলোমিটার মতো রাস্তা যাতে বর্ষা শেষ হলে আমরা ওই রাস্তাটা জেলা পরিষদ থেকে করিয়ে দিতে পারি সেটা আমরা এডিএম জেড স্যারের সঙ্গে কথা বলে ব্যবস্থা করার চেষ্টা করব